আহারে কেন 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 এরকম হইতাছে আমার সাথে? আহা ধুরু, আমি পায়ে গেছিলাম সবকিছু, এখন আমি ওইটা চেক করলে আরেকটা কোড পাইলাম ওই আমার ধারণা ক্রমে। না এখানে কিন্তু বেশি করলো। কেন কেন আমার সাথে এইগুলা হয়, কেন এইগুলা আমার সাথে ঘটতেছে? আহা ঠিক আছে বাদ দাও, একটু কষ্ট পাইলাম। ওই যে ভূত এদিকে এসে বসে, ভূত ভূত প্লিজ প্লিজ দরজাটার পিছনে দিস না, দরজাটার পিছনে কিচ্ছু নাই, দরজাটার পিছনে একটা পাথর আছে, তা ওই যে এটা এসে গিয়ে ওম পাথর, ঠিক আছে। আ দেখা লাগছে না, তুমি পাথর কামড়াইতেছ, ছি ছি না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজ আমি খেলতে চলেছি, গেমের নামটা খুবই ছোট করে লেখা, এই গেমটার নাম হচ্ছে গিয়া the dark পোষার। ওই যে ছোট করে রাখি সামনে লেখা আছে। আর এই গেম সম্বন্ধে বলে দিই, এই গেম সম্বন্ধে হয়তো অনেকেই জানো, বাট অনেকে জানো না। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, যারা জানো তারা ভুলে গিয়েছো তাদের উদ্দেশ্যে বলে দিলাম। এই গেম বেশি কিছু না, জাস্ট খালি একটা একটা কঙ্কাল আছে, মানে ভূত আছে। এই ভূতের হাত থেকে আমাকে কিছু কোড নিয়ে আমাকে এসকেপ করতে হবে। আর এটাই হচ্ছে গিয়ে গেমের মেনলি একটা মূল সম্পর্ক, সম্বন্ধ আমি সম্পর্ক বলতেছি না। আচ্ছা বাদ দাও এইসব কথা, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে গেম স্টার্ট করে নেওয়া যাক। ওকে, তো ফার্স্টে আমরা এই গেমে মোটা মোট মোট তিনটা পার্ট বের করা যাবে। এখানে প্রথমে অ্যাডপ্টল হসপিটাল লেখা আছে, রিমোট ফিল্ড আছে, ওল্ড থামবে ওল্ড টানেল আছে। এখানে যেহেতু তিন তিনটা যেহেতু আমাদের মোড আছে, তো আমরা এই গেমে তিনটা পার্ট বের করতে পারি। আচ্ছা তো চলো প্রথম পার্টে আমরা গেমটা শুরু করে নেওয়া যাক। ওকে, তো এখানে কি গেমে কোনো মোড নাই? আমার মনে হয় গেমে কোনো মোড নাই। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে এই ফার্স্ট টাইম কোনো একটা গেম যেটার ভিতরে উইদাউট মোড পাইছি। ঠিক আছে, তো এখন আমরা গেমটাকে পুরোপুরি প্লে দিয়ে দিয়েছি। আর এখানে আমার গেম শুরু হয়ে গিয়েছে, আর আমি ভুট্টা হাতে মার খেতে খেতে ফাইনালি উঠতে পারছি, আর কন্ট্রোলও দিয়ে দিয়েছে। আর তো চলো এবার সরাসরি গেমটা শুরু করে নেওয়া যাক। ধরো কিছু কি বলতেছি না বলতেছে, তো ঠিক আছে, তো চলো ফার্স্টে দরজা খুলে নেই। এই দরজার ভিতরে আমার যত দূর ধারণা ক্রমে কিছু একটা আছে। উম অন্ধকার লাগছে কে, লাইট নেই নাকি? ও আমার লাইট খুঁজতে হইব। এই গেমের ভিতরে একটা কিপটামির একটা অংশ আছে, এই লাইটের আলো নিয়ে আমাদের কিপটামি করতে হইব। মানে কিপটামি আমাদের ইচ্ছাকৃত হবে না, বাধ্য হয়ে এখানে আমাদের কিপটামি করতে হবে। না মানে গেমও খেলতেছে, গেমের ভিতরে কিপটামি। আর এটা হচ্ছে কি আমাদের ফার্স্টে লাইটটা খুঁজে নেই, যদি লাইট না থাকে তাহলে তো শেষ, লাইট তো থাকার কথা। আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও। আমার গলাটা একটু হালকা হয়তো কাট কাট শুনতে পাইতেছো, একটু আমার কি ঠান্ডা লাগছে তার জন্য আর কি একটু কম শুনতেছো, একটু আর কি ঠান্ডা লাগছে, ব্যাপার না, একটু ম্যানেজ করে নিয়ে, কারণ ঠান্ডা তো বুঝে কিরকম একটা জিনিস। আচ্ছা ঠিক আছে, তো চলো এদিকে চেক করে নেই, এদিকে কিছু আছে, I mean না ফাঁকা। এক মিনিট, তাহলে লাইট কই পাবো? না লাইট আমার খুবই ইম্পর্টেন্ট। এখানে কিছু আছে তা দেখে নেই। এখানে তো পুরো অন্ধকার। এক মিনিট আমি দাঁড়া দাঁড়া, আমি একটা কি দৌড় দিব নাকি? আচ্ছা এদিকে চেক করে নি। আচ্ছা ভালো হয় সব কিছু আবার চেক করে আবার চেক দিই। চল চল চলো দৌড় মারো, হেই হেই লিসেন টু মি, আহা ধুর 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 বাদ দাও বাদ দাও, চল চল আবার দৌড় মারি ইন থেকে। এদিকে আমি লাইট খুঁজে পাইলাম না, পুরাই ময়ে ময়ে হয়ে গেছে আমার সাথে। এখানেও কোনো লাইট নেই, ময়ে ময়ে। আরে আমার ফার্স্টে একটা লাইট লাগবে, অন্য কিছু না।
মানে ফার্স্টে গেমে লাইট দরকার, লাইট দিতেছে না। আচ্ছা চলো পুরো গেম খুঁজি আবার ভালো করে। এখানে একটা কাঁটা চামচ দেখতে পেয়ে গিয়েছি। এই কাঁটা চামচ ধরারও কোনো অপশন নাই, বাট আমি লাইট খুঁজতেছি, লাইট কই রাখছি এখন। এখন মেজাজটা গরম হয় পাইছি পাইছি। দেখ গেম অন্তত পক্ষে এই দিকে ভালো করছে, লাইটটা দিয়ে দিছে, খুব তাড়াতাড়ি লাইটটা দিছে, এটা আমি খুশি হয়েছি। তো চলো এগুলো চেক করে নে, এগুলার ভিতরে I mean কিছু নো ফাক আইডি দয়া করে। আচ্ছা এটা খুলে যেতেছে না, ভালোই গেছে যা। চলো বাথরুমে লাইট জ্বালিতে হইব, কিছু করার নাই। আচ্ছা এদিকে সাইডে আশেপাশে কিছু আছে না? একটা বাথরুম দেখতে পাচ্ছি, এখানেও কিছু নেই, ভালো হইছে। এই সাইডে কিছু আছে, এটার ভিতরে কিছু দিলে ভালো হয়। ও পাইছি একটা কোড, যাক ফার্স্টে একটা কোড পাই গেছি, বাচ্চা গেছি। উফ ফার্স্টে কোড দিয়ে দিছে, না মানে এটা আমার একবারে সৌভাগ্য। এক মিনিট আবার ভূত আছে নাকি? ও না না ভুল ভাবছে, এটা হচ্ছে গিয়ে তার মনের ভুল ধারণা, না মানে গেমে ওর মনের ভুল ধারণাও থাকে। আচ্ছা বাদ দাও, চলো আস্তে আস্তে করে আমরা চেক করতে থাকি। এটাও ফাঁকা, এটাও ফাঁকা, ফাঁকা এন্ড ফাঁকা, ঠিক আছে, ফাঁকা এন্ড ফাঁকা করে দাও হ। হুম ঠিক আছে, হ ফাঁকা, হ ফাঁকা, হ ফাঁকা, শেষ শেষ সব কয়টা ফাঁকা। তাহলে দেখি তো এটার ভিতরে, এটার ভিতরে একটা ব্যাটারি তো দিয়া দেয় অন্ততপক্ষে, এইটুকু কিপটামি না করিস না। আচ্ছা ব্যাটারি দেওয়ার কিপটামিও করে দিছে, যা ভালোই এসে। গেম কিপটামি করছে না, গেমে কিপটামি না করলে মনে হয় মজা লাগে না, তাই কিপটামি করছে। আচ্ছা বাদ দাও, আমরা একটু কিপটামি করি। ঠিক আছে চলো সামনে একটা সুন্দর লেভেল একটা চাবি পেয়ে গেছি, খুবই বিউটিফুল কি পাইছি। ঠিক আছে আবার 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 ভূত আসছে মনে হয়, ভূত আসছে, আ আ আ আ আ তাতে তাতে লুকায় পড়ো, লুকায় পড়ো। ঠিক আছে ঠিক আছে, দরজা বরজা খোলা রেখে এদিকে লুকায় পড়ি, যাতে ভূত আসলে আবার কিছু না করতে পারে। ভালোই চেক করতেছিলাম শান্তি মতো, ভূতের চেক করা সহ্য হইতেছিল না, তাই লাইটটা অফ করে আমার বিপদে ফেলাই দিচ্ছে। আরে ভূত, এগুলো তো সোজা না। শোনো ভূত, আমাকে মারবা না, ঠিক আছে? ভূত তোমাকে আমি কিছু ভিক্ষা দিয়ে দিব, তা মারিস না, এরকম করে দিস না। এভাবে পুরো ফার্স্টে গেমের ভিতরে মারামারি করা কিন্তু খুব অসম্মানের একটা বিষয়। আচ্ছা আমরা কি একটু লুকায় থাকবাম? চলো হালকা একটু লুকায় থাকি, লুকায় না থাকলে আমাদেরকে ভূত মেরে দিতে পারে। আমার লাইটের পাওয়ার ওকে মেরে যাচ্ছে না, আমার ঠিকই আছে, সব বিপদে একবারে দিতেই হইব। ওহ যাক ফাইনালি ফাইনালি গেছে ভূতে। ঠিক আছে চলো আবার কিপটামি করতে হইব, নাহলে হইতো না, আমার পরে গিয়ে লাইট শর্ট পড়ে যাবো। ঠিক আছে চলো এদিকে কিছু আছে, নো ফাঁকা। ঠিক আছে চলো এদিকে দেখি তো এদিকে কিছু আছে। ব্যাটারি না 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 কিপটামি করলাম বিপদে পড়ে যাবো, ইঞ্চি লেভেলে বিপদ, তাও যে সে বিপদ না, ইঞ্চি লেভেলে বিপদে পড়ে যাবো। আচ্ছা এখানে কিছু ও ও নো ফাঁকা, জানতাম পুরাই ফাঁকা দিয়া দিচ্ছে। চলো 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 দৌড় মারি এন থেকে, একটা কাজকে দৌড় মারি এন থেকে যাই গে রুমে। ইসিরে একটা দূরে ব্যাটারি দিয়া দিতে হয় অন্তত পক্ষে, এ একটাই যত চাই, জাস্ট লকড, ভালোই এসে যা, সবই লক। একটা ব্যাটারি দিয়া দেহে না রে, আমার খুবই দরকার একটা ব্যাটারি, একটা ব্যাটারি ভিক্ষা দে। তাহলে আমি ঘেমে গেছি ভিক্ষা চাইতেছি না, কিছু করার নাই, ভিক্ষা চাইতে হইব। ঠিক আছে এই সাইডটা চেক করি, আবার ধারণা ক্রমে কিছু একটা দিয়া দে। আরে এত কিপটামি করিস না। হ ঠিক আছে দাদা, কিপটামি করা রে এবার একটু ভালো হয়েছে গেমে। গেমে সবসময় কিপটামি করা ঠিক না কিন্তু, বুঝেছো গেম? হ ঠিক আছে, এদিকেও কিছু নাই, ভালোই হয়েছে, শেষ। যাই রাস্তাটা শেষ করা, আবার চেক করা আমার ডান। চলো সামনে দাদা চেক করি। আরে ব্যাটারি তো লাইটটা যাইস না কিন্তু, একটুই যাচ্ছি চাইছি।
আচ্ছা এখানে কি পাইছে? একটা কোড পাই গেছি, ইয়েস তিনটা কোড। ফার্স্টে আমার সাথে ময়ে ময়ে না হয়ে গেলে হইলো। ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, লাইট অফ কর, লাইট অফ কর। একটু গেমে আমার লাইটের সাশ্রয়ী হইতো, এবার সাশ্রয়ীটা হইলে হইতো না। ঠিক আছে ফার্স্টে তিনটা কোড পাই গেছি। এবার কোথায় যাওয়া যায়? এবার ওই রুমগুলো চেক করতে হইব। হ্যাঁ game game please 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 একটা ব্যাটারি ধরা দে প্লিজ। এই একটা জাস্ট একটা ব্যাটারি চাইছি, এরকম করে দিচ্ছে, এভাবে না করে দিচ্ছে ব্যাটারিটাকে, না করে দিবি? আচ্ছা চলো চলো এগুলো চেক করে নাই। না না করে নাই। আবার কি লাইট গেছে গা? না ভয় পেয়ে গেছিলাম লাইট গেছে কিনা। আচ্ছা এদিকে কিছু, এদিকে কিছু, নো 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 নো। চলো বাইরে যাই ঠিক আছে, নাহলে গেম আমাকে আমার সাথে ভয় ভয় করে দিব। পুরো কেমনটা লাগে, মানে একটু আগে আমরা দাঁড়ায় আসছিলাম, হঠাৎ করে আবার লাইট গেছে গা বন্ধ হইয়া। না মানে রেকর্ডও বন্ধ হয়ে গেছে, আমার লাইটের আলো বন্ধ হয়ে গেছে। না মানে পুরা বিপদ আমার সাথে একবারই হওয়া লাগবো। মানে ওখানে একটু দাঁড়ায় আসছিলাম, ভূতের শান্তি নাই, আসে বলা লাগবো। একবারে এমন টাইমে আসছে যে আমি কিছু বলার নাই। আর রুমে তো এমনিতেই লাইট নেই, দিই তো বাইরে হয়ে দেখি বাইরে লাইট আসছে কিনা। ও আসে বসছে। আচ্ছা আমি একটু বেশি করে লুকায় ফেলছি। আচ্ছা নো প্রবলেম, চলো এগুলো চেক করি এখানে কিছু আছে। নাই, এ নাই, না এটাকে এ নাই করে দিছে না, এটাতে ও একটা ব্যাটারি দিছে না, ভালো করছে। ব্যাটারি আমার ইম্পর্টেন্ট, তারপর আবার কোডও আমার ইম্পর্টেন্ট, সব কিছু আমার ইম্পর্টেন্ট, কোনো কিছু আনইম্পর্টেন্ট না। ঠিক আছে এই রাস্তাটা আমার চেক করে ডান হয়ে গেছে। চলো এবার বাইরে যাই গা। মানে বাইরে না বলতে নিচে যাই, নিচে আমাদের খুবই দরকার দরকার ইম্পর্টেন্স কাটছে। তো চলো এক দৌড় দিয়ে জমগা, কাউরে চিনি না কাউরে বুঝি না। চলো এ খুলে যা, সিম সিম খুলে গেছে। চলো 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 নিচে যাওয়া যাক। নিচে দয়া কইরা দয়া করে অন্তত পক্ষে দুই তিনটা কোড দিয়ে দিস। তিনটা চাইছি, যাও নিচে তিনটা চাইছি, একটু তিনটা দিয়া দিস ছোট ভাই মনে কইরা। আচ্ছা চলো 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 এগুলো চেক করে নেওয়া যাক। ফার্স্টে একটা ক্রোবার পেয়ে গেছে না, ক্রোবারও কাজের, ব্যাটারিও কাজের। ও ফার্স্টে একবারে আমার ব্যাটারি ফুল হয়ে গেছে। ইস খুব একটা দরকারি জিনিস দিতেছে গেম থেকে। না গেম কি ভদ্র হয়ে গেছে নাকি? আমি এরকম ভদ্র গেমকেই পছন্দ করি, অভদ্র গেম কেউ পছন্দ করে না, আমিও করি না। ঠিক আছে চলো এগুলাকে চেক করে নেই। ফাঁকা, ইট ইস ফাঁকা, ইট ইস ইট ইস ফাঁকা ফাঁকা, ইট ইস ফাঁকা, হ ইট ইস ফাঁকা, ইট ইস ফাঁকা। না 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 এগুলো কিন্তু ঠিক না। ঠিক আছে ঠিক আছে এখানে কিছু আছে, নো ফাঁকা, যা বাদ দিলাম। ঠিক আছে ভূত এখন কিন্তু আসবি না, এখন কিন্তু আসলে মারামারি হইব, মারামারি করা স্বাস্থ্যের পক্ষে অনেক হানিকারক। তোমারও স্বাস্থ্যের হানি হইব, আমারও স্বাস্থ্যের খারাপ হানি হইব। সামনে আরেকটা কোড পাই গেছি, ইয়েস। আহা কোড নিয়ে নিলাম কি, এখানে তো আবার কাজ আসিনি। আচ্ছা বাদ দাও, নিয়ে নিছি তো নিয়েই নিছি। আবার ভূত আসতেছে, না আমার শান্তি নেই। ভূত মানে যে কোনো সময় এসে পড়ে। সামনে একটা ব্যাটারি পাইছি, এটা মনে হয় বড় ব্যাটারি, এটা আমি লাস্টে গিয়ে নিয়ে নেবো, কারণ এটা আমার দুইটা লাইট ফুরালে যাইব। মানে ব্যাটারি সাইডটা তোমার হয়তো দেখতেই পাইতাছো। আচ্ছা ব্যাটারি সাইড দেখা যাইতেছে না, কারণ এটা একদম অনেক সাইডে পড়ে গেছে। আচ্ছা একটু তো ম্যানেজ করে নিও, কিছু করার নাই, কারণ ব্যাটারিটা অনেক সাইডে পড়ে গেছে, তার জন্য একটু কাটা পড়ে যেতে পারে। আচ্ছা ভূত তুমি শোনো, তুমি মারামারি করবে না, মারামারি করলে মানুষ খারাপ বলে, আর তুমি এসে গিয়ে ভালো ভূত, ভালো ভূতরা কি মারামারি করে আগে বলো আমাকে। শোনো ভালো ভূতরা মারামারি করে না, আর তুমিও মারামারি করো না, কারণ ভালো। ও আসছে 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 ভূত আমার মাফ করে দিছে। ঠিক আছে ভূত, thanks ভূত, তোমার কাছে আমি চিরদিন ঋণী থাকবো।
হ্যাঁ ঠিক আছে, চলো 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 এই রাস্তাটা চেক করে ডান, এখানে চেক করি দিয়ে কিছু আছে। চলো এই এই রুমটাকে চেক করে নেওয়া যাক। ঠিক আছে ভূত, আমি কিন্তু তোমার কাছে চির ঋণী হয়ে থাকবো। ঠিক আছে, আচ্ছা এখানে কিছু আছে, এখানে কিছু আছে। ঠিক আছে চলো এখানে কিছু আ নাই নাই নাই, শেষ নাই, সবই নাই হয়ে গেছে। চলো খোলা যা সিম সিম নাই, কিছুই নাই। চলো এগুলাকে খোলা যা সিম সিম, কিছুই নাই। জানতাম কিন্তু থাকতো না। না মানে কিপটামি করার একটা লিমিট রাখা উচিত, এত কিপটামি করে গেম আমার হাতে কিপটামি করতেছে। আর কি হয় কারে কিপটামি করা দেয় বাকি আছে, এরা বুঝতাছি। ও না না কিপটামি করে না, গেম খুব প্রচুর ভালো। ধরো আমি বলি গেমটা কিপটামি করছে, গেম একটা না একটা কোড দিয়ে দেয়। না গেম অনেক ভালো, আসলে গেম অনেক ভালো, কারণ গেমটা কিপটামি করার কথা বললে গেম একটা করে কোড দিয়ে দিতেছে। না মানে গেম মানুষের মন ভালোই জয় করে নিতে পারে। চলো এবার সেটা চেক করে দেওয়া যাক। এখানে একটা কোড, ও কোড চাবি পাইছি। না চাবিও কাজের, চাবি এসে গিয়ে আমার অনেক কাজে, কারণ চাবি ছাড়া দরজা খোলা যায় না, বুঝলি তো। ঠিক আছে চলো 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 এটাকে চেক করে নেই। I mean ফাঁকা, ফাঁকাই হওয়ার কথা ছিল। চলো এই দরজাটা খোলা যাচ্ছে না, এই দরজা খুলতে গেলে আমার সিম সিম চাবি লাগবো, যে সিম সিম চাবি আমার কাছে এখন নাই। তো চলো এগুলাকে চেক করে নেই। এটা মনে হয় বাথরুম। ওকে বাথরুমে চেক করে নেই। বাথরুমে কেউ লাইট টাইট লাগায় না নাকি? মানে হ্যাঁ বাথরুমে লাইট লাগায় না, কেমন কিপটা হাসপাতাল। মানে হাসপাতালে কি কিপটামি লেভেলের কিপটা, হাসপাতালে মানে সেভাবে কিপটামি করে। আবার লাইট দিতেছে গা, না মানে কিছু বলার নাই দিলে, হঠাৎ করে লাইটটা নিবাই দিব। এই ভূত এখন কি তোমার মারামারি করলে খবর আছে, তোরা পিট নাই বাম তোরা। ভূত ওই যে আমার সামনে দিয়ে একটু আগে ভূতটা গেছে গা, একটু কাট হয়ে গেছে, বাট ভূত আমার সামনে দিয়ে গেছে গা, কেমনটা লাগে এসে আমার। না মানে ভূতের আমার প্রচুর ভয় লাগতেছে। ওকে ওকে লাইট জ্বালিয়েছে তারা, ভূত অনেক ভালো, আসলে তুমি অনেক ভালো, কারণ আমি অনেক কিপটামি করছে দেখে মনে হয় গেম একটু বেশি ভাবছে। আচ্ছা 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 থাক, গেমরা কিপটা বলা যাবে না, কিপটা বলছি বলে আগে আবার লাইট গেছে গা। ঠিক আছে একটা কোড ধরে দাও, একটা কোড, জাস্ট একটা কোড চাইতেছি, এ একটা কোড চাই, একটা কোড। ঠিক আছে আমি কিপটা, গেম অনেক, গেম অনেক হয়েছে গিয়ে আমি তো বেই ন কিপটা। ঠিক আছে ঠিক আছে গেম একটা কোড ধরায় দেয়। আচ্ছা ঠিক আছে আমরা এই রুমে গিয়ে আমরা এই রুমে ব্যাটারি নিয়ে আনি, আমার ব্যাটারি হেলথ অনেক কম, একদম পুরাই কম। চলো এটা কি বড় ব্যাটারি? হয় এটা বড় ব্যাটারি ছিল, আমি আগে দেখে বুঝে গেছিলাম। চলো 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 এই রুমগুলোকে চেক করে নেই, চেক করা স্টার্ট। ঠিক আছে একটা রুম চেক করছি, এবার এটাকে চেক করে নেওয়া যাক। ফাঁকা, হ্যাঁ ফাঁকা, দয়া করে দিয়া দিস একটা। না ফাঁকা কিপটামি করলো, আরে না না কিপটামি না, এনে এমনি বলছি, বলছো কিপটামি বলতে সবসময় ওই জিনিসটা কিপটামি বোঝায় না। ঠিক আছে এদিকে কিছু আছে, একটা কোড দিয়া দে, লাস্টের দিকে আমি একটা কোড চাইতাছি, বড় ভাই ছোট ভাই মনে করে একটা কোড দিয়া দে। তোর বাদ দে, গিয়ে এইগুলো স্বাস্থ্যের পক্ষে অনেক হানিকারক কাজ করতেছে গেমে, আমার স্বাস্থ্যের জন্য অনেক হানিকারক হইবা কিন্তু আমার যদি সবগুলা কোড না পাই। আচ্ছা এখানে কিছু আছে, ও একটা কোড দিয়ে দিছে। না না গেম একটু ভালো আছে, একটু না অনেক ভালো গেম। যাক তিনটা কোড পাই গেছি। আহা রে কেন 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 এরকম হইতাছে আমার সাথে, আহা দূর, আমি পাই গেছিলাম সবকিছু, এখন আমি ওইটা চেক করলে আরেকটা কোড পাইলাম ওই আমার ধারণা ক্রমে।
না এনা কিন্তু বেশি করলো। কেন কেন আমার সাথে এইগুলা হয়, কেন এইগুলা আমার সাথে ঘটতেছে? আহা, ঠিক আছে বাদ দাও, একটু কষ্ট পাইলাম। ওই যে ভূত এদিকে এসে বসে, ভূত ভূত প্লিজ প্লিজ দরজাটার পিছনে দিস না, দরজাটার পিছনে কিচ্ছু নাই, দরজাটার পিছনে একটা পাথর আছে, তা ওই যে এটা হচ্ছে গিয়ে ওম পাথর। ঠিক আছে, আ দেখা লাগছে না, তুমি পাথর কামড়াইতেছ, ছি ছি না, গিয়ে ভূতের কিন্তু ঠিক করলা নাই, হয় মায়া দিলা। ভূত তোমার উপরে কিন্তু ঠাড়া পড়বো আমি চাই। তুমি এটা বেশি করছো আমার সাথে, কেন তুমি এটা কেন করতে গেলা? আর তিনটা চান্স আছে, আমার তিনটা চান্স আছে। তোরও ভাবছি না মরে প্রায় শেষ করে দিমু, ভালোই হয়েছে, আমার মারা দিছে। হয় need to go to out, হ ঠিকই জানতাম এটাই তৈব। হ্যাঁ তো কইবই যে আমার এখান থেকে পালাই তৈব। দেখি এগুলোর ভিতরে কিছু আছে, কারণ চেক করে যাও অনেক ভালো কাজ। ঠিক আছে চল চল চলো বাথরুম চেক করি, বাথরুমে কিছু আছে। বাথরুমে এখানে লাইট লাগতো না আমার ধারণা লাগতোই না। আর একটা কোট পাই গেছি, একটা কাজ করি, এইবার ওপরের রুমটাই আমরা চেক করে তারপরে নিচের এই রাস্তাটা চেক করবো। তো চলো এবার একটা কাজ করি, দরজার উপরে থেকে পরে আমরা এখান থেকে কোড নিয়ে আমরা বিদায় হয়ে যাবো গা। ইস ভূতে আমার সাথে এটা কি কাজটা করলো তোর, না মানে কিপটামি করার একটা লিমিট থাকা উচিত, এটা আমার পুরো মাইরা দিচ্ছে। কিপটামি করতেছি বলে এবার মারা দেয় কেউ। আচ্ছা যাও গেম, তুমি অনেক ভালো কিপটারা, তুমি অনেক ভালো গেম। কিপটা হয়েছে গিয়ে আমি, একমাত্র আমিই কিপটা, আর গেম হয়েছে গিয়ে সবচেয়ে ভালো। ঠিক আছে চলো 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 এই রুমটা চেক করে নেওয়া যাক। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে মাটির নিচের রাস্তা, মানে এটা হচ্ছে গিয়ে হাসপাতালে অন্যরকম টাইপের রাস্তা। আমার কিন্তু এই লাস্ট চান্স না, তিনটা চান্স আছে, তাও সাবধানে খরচ করতে হবে। একটা চাবি পেয়ে গেছি, চলো এটাকে চেক করে নেই, এটাকে চেক করে নেই। একটা কোড, লাস্ট কোড এখানে থাকবো, লাস্ট কোড আমার ধারণা ক্রমে আছে কোনো কোড দাও দেখে নেই, কারণ আমি হ ভালোই হয়েছে লাইটটা এনেই অফ হওয়া লাগবো না, মানে এমন দরকারি সময় দরকারি দরকারি জিনিস আমার হাতে অঘটনগুলো ঘটে যা একবার পুরো আনএক্সপেক্টেবল। চলো একটু লাইটে একটা ব্যাটারি নিয়ে রাখি। ভূত নিচে নামিস না ভূত, অন্ত তুমি জানো না অনেক ভালো ভূত, ভালো ভূতেরা কি নিচে নামে? ভূত এরকমটা করিস না, ঠিক আছে? তোমার আমি মজা কি না হয় দিমু, আর কি লাগে, আর তোমার যা ইচ্ছা আমি তাই করে দিমু, কিন্তু ভূত এরকম করিস না, লাস্টে দে মায়া দিস না ভূত। আচ্ছা বাদ দাও, ভূতের অনেক ইয়া করলাম, রিকোয়েস্ট করলাম, আর যদি ভূত আবার রিকোয়েস্ট রাখে তাহলে ভালো হইব। আর একটু ভয়েস কারা কারা তোমাদের বড় হইতেও পারে না, একটু ম্যানেজ করে নিও। আচ্ছা বাদ দাও, ভূত এখন নিচে না এলে হইলো। তো ফাইনালি এখানে আমাদের ভূত চলে গিয়েছে। আর আমি কেন একটু বেশিক্ষণ ওয়েট করছি, এই দরজাগুলো অনেক ভারী। চলো চলো এটাকে চেক করে নেই, এটা কোথায় অনেক ভারী। চলো চলো লাস্ট একটা কোড লাগে, লাস্ট কোড এখানেই আছে। চলো একটা কাজ করি, কোডটা লই আর দৌড় মারি, কারণ কোডটা লওয়ার লগে লগে আমার সাথে কি ময়ে ময়ে হইব আর বলার মতো না, কারণ কোড নেওয়ার পরে আমার সাথে অনেক ময়ে ময়ে হয়ে যায়, কারণ ইয়ার লাইটটা সব বন্ধ হয়ে যায়। কইছিলাম না, এই যে দেখছো কইছিলাম লাস্ট কোড নেওয়ার সাথে সাথে আমার হাতে পুরোই ময়ে ময়ে হয়ে যায়, মানে ময়ে ময়ে তো হওয়ার একবারে লিমিট থাকে না, পুরো একবারে এন্ট্রি লেভেলে ময়ে ময়ে। ঠিক আছে তো চলো লাস্ট চান্স, এটা কিন্তু লাস্ট চান্স না, মানে আমাদের দুটো চান্স আছে, বাট তার জন্য আমি তো চাইতেছি যে ভূত আমার ধরে লাগ তাও না।
এবার আমাদের একদম সোজা রুমে যেতে হইব, কারণ আমি এটা আগেই নোটিশ করে রাখছি। আর তারপর আমাদের মেন ডোর দিয়ে যেতে হইব, কারণ লাস্ট কোড পাওয়ার পরে ভূত একবারে পুরো পাওয়ারফুল হয়ে যায়, পরে পাওয়ার দেখায় ভূতে। ভূত ভূত ভূত, তুমি শোনো, তুমি অনেক ভালো, আর ভালো ভূতরা মারামারি করে না, তুমিও করবে না, ওকে? ঠিক আছে। এখানে কোথায় জানি কোডটা দেখছিলাম, এটা আমার মনে নাই, কোড আমি কোথায় দেখছি? আর প্লিজ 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 কোড এরকম কইছে, ও পাই গেছি পাই গেছি পাই গেছি, দৌড় মারি এবার কাউরে চিনি না কাউরে বুঝি না, ভূত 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 ভূত, আমি তোমারও চিনি না, বুঝেছো ভূত? ঠিক আছে ঠিক আছে, দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো। I don't have কি, আ আমি কোন দিকে যাইতাছি না, মানে কোড পাওয়ার পর আমি একটু বেশি উত্তেজিত হয়ে গেছি, ভালোই আমি না অতিরিক্ত উত্তেজিত হয়ে গেছি। চলো চলো চলো, এবার এখানে আমাদের কোডটা লাগায় চাবি নিয়ে তারপর যাইতে হইব। না মানে কোডটা পাওয়ার পর যে আমি এত উত্তেজিত হয়ে যাই কিছু বলার নাই। চলো চলো চলো, দৌড়ানি বাটন একটু অন করে দে, নাহলে আমি মরে যাবো গা হয়তো। ও না, ভূত অনেক ভালো, তুমি ভূত অনেক ভালো, তাড়াতাড়ি বাই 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 ভূত, ভালো থাকিস। উফ ফাইনালি এসকেপ করছি। এই ভূতটা লাশে দেয়া এমন ডেঞ্জারাস লেভেল আমাদের চাল চালে, উফ লাস্টে ফাইনালি কোনো মতে এসকেপটা যে হইছে রে অনেক, মানে কেমনে যে আমি এসকেপটা করছি তা বলার মতো না। উফ মানে লাস্টে এটা খুবই কিন্তু কঠিন হয়ে যায়, বিশেষ করে যখন সাতটা কোড পাইবা তারপর পুরা লাইটটা অফ করে দেয়। আর লাইট অফ করা মানে এই গেমের সম্বন্ধে তোমাদের বলতে আমি ভুলে গেছি একটা জিনিস, তা হচ্ছে গিয়া যখন ভূতের লাইট অফ করে দেয় তখন আমাদেরকে আর কি একটু লাইটটা অফ করলে কিন্তু ও আর কি পাওয়ার পায় বেশি, মানে ও ঘোরাঘুরি করে। আর যখন লাইটটা অন থাকে, মানে আমার হাতের লাইটের কথা না, একদম ওই যে গেমের যে লাইট আছে না, গেমের লাইটটা অফ করে দিলে, গেমের লাইটটা অফ করে দিলে তারপর আমি পুরো একটা পরে ভূত এসে পড়ে, আর ভূত আতঙ্ক হইলে আমি পুরো বিপদে পড়ে যাই। আর তখন এসে গিয়ে ভূত আমার দেখলাম মারা দিব এমন অবস্থাও করে। আর যাই হোক, এরা যে আমরা যে গেম থেকে এসকেপ করতে পারছি এটা যে অনেক, কারণ এই গেম গেম অনেকে এসকেপ করতে পারে না, ভয়টাই পাইছে, বাট এসকেপটা আমরা করতে পারছি এটাই অনেক। যাক আচ্ছা ঠিক আছে, বাদ দাও, পার্ট ওয়ান শেষ করছি, এরপরে এটা গেমে পার্ট টু আছে না, ওগুলো খেলবো। ঠিক আছে, তো একটা জিনিস তোমরা হয়তো বুঝে গিয়েছো, তা হচ্ছে গিয়ে ভূতে যখন লাইট অফ করবো তখন আমাদের আর কি এক জায়গায় লুকায় পড়তে হইব, গেমের এই আমাদের দরজার এক কোণায় আর কি লুকাইতে হইব, মানে ভূতে গেমে লাইট অফ হইব আর আমরা দরজার এক কোণে লুকায় পড়বো। এটা গেমের সম্বন্ধটা তোমাদের বলতে মনে ছিল। আচ্ছা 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 আচ্ছা, এইসব কথা বাদ দিই, এখানে আমাদের যেহেতু অন্য কিছু না, গেমটা শেষ হয়ে গিয়েছে, এসকেপ হয়ে গিয়েছে, তো এখানে আমার গেম প্লে শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম প্লেটাও এন্ড শেষ। তো গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর যদি অন্য কোনো নতুন গেম ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাতে পারো। আর এটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিতে পারো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর আগে পুরাতন হয়ে রাখলে সাবস্ক্রাইব করে রাখতে ধন্যবাদ। আর আমার আর কি একটু গলা টলা সমস্যা আছে, নাক টাক বন্ধ, মানে আমার ঠান্ডা সবকিছু লেগে গেছে, আমার পুরো ঠান্ডা লাগছে, যার জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শুনতেছো, বাট একটু ম্যানেজ করে নিও, কারণ আমার ভয়েসটা একটু কাটা কাটা হইতে পারে একমাত্র আমার এই ঠান্ডা লাগার কারণে। প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর লাস্টে গিয়ে আমাকে কমেন্টে গিয়ে উল্টাপাল্টা কিছু লিখো না, কারণ এটা এটা এখন আমার কিন্তু পুরো ঠান্ডা লাগছে, এর জন্য এরকম হয়েছে।
আচ্ছা, আর এই ভূতটা তো তোমরা দেখছো কি লেভেলের ডেঞ্জারাস, একবার কামড় দিছে। আর আমার একটা ইচ্ছা ছিল একবার না মরে এসকেপ করার, বাট ভূতে দিল না। ঠিক আছে, বাদ দিয়ে এগুলো নিয়ে এখন আর আমার কোনো আফসোস নাই, কারণ একবার না মরে এসকেপ অনেক কঠিন এই গেমের ভিতরে। এই গেমের ভিতরে একবার না একবার মরা লাগবো। অবশ্য গেমে খেলতে দেওয়া দেখতে তো তোরা সহজ লাগতেছে, খেললে অতটা কঠিন লাগবো। আচ্ছা ঠিক আছে, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাওয়া ভিডিওতেও হতে পারে। তো ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.